সিনেমার শুরুতেই গল্পের ফিমেল প্রোটাগনিস্টকে দেখতে পাই, যার নাম ভানি। ভানি তো এখানে সেজে গুজে একেবারে রেডি ছিল তার বিয়ের জন্য। I mean নিজের বিয়ে বলে কথা, আনন্দ থাকবে না তা আবার হয়? কিন্তু হয়তো খুব একটা আনন্দ তার কপালে ছিল না। সেই মুহূর্তেই তার ফোনে একটা কল আসে, যেটা সাধারণত তার বয়ফ্রেন্ডের হয়। তার বয়ফ্রেন্ড সরাসরি তাকে বলে দেয় যে সে বিয়েটা করতে পারবে না। আর এই মুহূর্তে তো ভানি একেবারেই ভেঙে পড়ে, মানে একটা মুহূর্তেই তার যতগুলো আনন্দ ছিল সমস্ত আনন্দ কোথায় যেন ভ্যানিশ হয়ে যায়। মানে কি করে একটা ফোন কল, একটা মুহূর্ত আর সমস্ত কিছু শেষ। ভানি তো সেইখানেই জ্ঞান হারিয়ে অজ্ঞান হয়ে যায়। তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, তার চিকিৎসা হয়, সে আবার সুস্থ হয়ে ওঠে। কিন্তু এটা তো ছিল শারীরিক দিক থেকে সুস্থ হয়ে ওঠা, কিন্তু ভানি এখন পর্যন্ত মানসিকভাবে বহুত অসুস্থ ছিল। সে কোনো মতেই এখন পর্যন্ত এই জিনিসটা মেনে নিতে পারেনি। আর অবভিয়াসলি তার ফ্যামিলি তো তার সাথেই আছে, তার ফ্যামিলি তাকে সর্বদাই তো সুস্থ করার চেষ্টা করতেই থাকে, তার মন ফ্রি করার চেষ্টা, তার বাবা তাকে মাঝে সাঝে ঘুরতেও নিয়ে যায়। তো এমনিভাবেই একদিন রাস্তাতে ভানি একটা ছেলেকে দেখতে পায়। মানে সোজা কথায় ভানি এই ছেলেটাকে দেখে ইন্টারেস্টেড নয়, কিন্তু এই ছেলেটার প্রতি কৌতূহলী, আর হয়তো কৌতূহল থেকেই সমস্ত কিছু শুরু হয়। বেসিক্যালি ছেলেটা সেই জায়গাতেই যাচ্ছিল যে জায়গাতে যাচ্ছিল ভানি। তো এখানে সেই ছেলেটার নাম হচ্ছে ক্রিস, আর এই হচ্ছে মুভির হিরো। তো ক্রিস তো সম্পূর্ণই নিজস্ব মুডে রয়েছে। সে এখানে আসে আর একটা ছেলেকে উদুম কেলায়। মানে এই ছেলেটা কাজ কিছুটা এমন করেছে, যে কাজগুলো ক্রিস করেছে, যে জায়গাগুলোতে ক্রিসের নাম হওয়া উচিত ছিল সে জায়গাগুলোতে কিছু নেপোকিডের নাম দেওয়া হয়েছে। আর এই নিয়ে তো ক্রিস পুরোপুরি খেপে উঠেছে। এখানে ক্রিসের রাগ তো সম্পূর্ণ সাত আসমান উপরে। তারপরে এই ছেলেটাকে উদুম কেলিয়ে এখান থেকে যাওয়ার সময় ভানিকে বলে যায় সে নাকি তাকে লাইক করে। আর সত্যি বলতে গেলে এই জিনিসটাকে নিয়ে আমি মোটেও মন্তব্য করতে চাই না। I mean যা চলছে ইন্টারনেটের জগতে সমস্ত কিছু তো আপনাদের চোখের সামনেই রয়েছে। সে যাকগে, ক্রিস তো এখানে এইভাবে মারামারি করে এই জায়গাতে সম্পূর্ণ একটা সিন ক্রিয়েট করে দিয়েছে। তার কারণে ক্রিসের যে দলটা রয়েছে সে দলটার একটা নাম খারাপ হয়েছে, আর দলের বাকি সদস্যরা মোটেও এমনটা চায় না যে তাদের দলের নাম খারাপ হোক। এই কারণে ক্রিসের দলের মেম্বাররা ক্রিসকে এখানে বলে যে তারা নাকি তার সাথে কাজ করতে চায় না। যদি ক্রিস এতটাই ট্যালেন্টেড হয়ে থাকে, তার এতটাই কনফিডেন্স নিজের ওপর, তো সে যাক শোয়ে আর একাই গিয়ে পারফর্ম করুক। আর ক্রিস তো একেবারেই সেটাই করে, কারো তক্কা না করে একাই যায়, একাই গান গায়। অনেকে আসে তার গান শুনতে, তার গান শুনে অনেকে এনজয় করে। কিন্তু এইভাবে ছোটো মোটো গান গেয়ে আর কতদিন? ক্রিসকে ভালো মতো পয়সা কামানোর জন্য ভালো মতো গান তো দিতে হবে। এদিকে আমরা ভানিকেও দেখতে পাই যে নিশ্চিন্তে একজন ভালো লেখিকা, কিন্তু এখন তো তার কাছে কোনো কাজ নেই। এই কারণে সে ফ্রিল্যান্সিংয়ের কোনো কাজ করতে চায়, যেমন কি কোনো সিঙ্গারের জন্য সং রাইট করে দেওয়া, কোনো স্টোরি টেলারের জন্য স্টোরি লিখে দেওয়া, এই ধরনের কিছু কাজের খোঁজে সে এদিক ওদিক ঘোরাঘুরি করে। আর যেমনটি আমরা জানি যে ক্রিসও একজন ভালো গায়ক, তো তারও একজন লেখিকার প্রয়োজন। তো এমনভাবে এর যোগাযোগ ওর যোগাযোগের মাধ্যমে ক্রিস আর ভানি একসাথে কাজ করতে শুরু করে দেয়। আর ভানি প্রথম দিন কাজে এসে স্টুডিওর মধ্যে লেখার চেষ্টা করে, কিন্তু এই বন্ধ ঘরের মধ্যে এই স্টুডিওর মধ্যে বসে কিছু ভালো গান লেখা ভানির পক্ষে যেন সম্ভব হয়ে উঠছে না। ক্রিস আর ভানির মধ্যে যখন কথা হয় ক্রিস ব্যাপারটা বুঝতে পারে। এই কারণে ক্রিস ভানিকে নিয়ে বাইরে ঘুরতে চলে যায়, যেখানে একটা জায়গায় গিয়ে ক্রিস ক্রিকেট খেলতে শুরু করে দেয়। আর সেখানে বসে থেকে ভানিকে একটা সং রাইট করার জন্য বলে। আর এইসবের মধ্যেই ভানির মাথায়ও একটা দারুণ আইডিয়া চলে আসে। ভানি লিখতে শুরু করে দেয় একটা গান। এইভাবেই সময়ের সাথে একটু একটু করে ভানি একটা গান লিখে কমপ্লিট করে দেয়। ক্রিস এই গানটা গিয়ে রেকর্ড করে, কিন্তু ক্রিস এই গানটা যার জন্য তৈরি করছিল, মানে যাকে এই গানটা বিক্রি করতো, তার এই গানটা পছন্দ তো হয়েছে, কিন্তু কিছু চেঞ্জ করতে বলে। আর এখানে ক্রিস আর ভানি দুজনেই খুব ভালো করে জানে এই গানের যদি কোনো কিছু চেঞ্জ করা হয় তাহলে পুরো গানটাই খারাপ হয়ে যেতে পারে। কিন্তু ক্রিস এখানে এই কাজটা করতে একেবারে বাধ্য, কেননা তাকে এই গানটা তো বিক্রি করতে হবে। তো এখানে কথা মতো ক্রিস কিছু বদল করে দেয় এই গানের মধ্যে। আর যেই মাত্র এই গানটি মুক্তি পায় সাধারণ অডিয়েন্সের কাছে এই গানটি অতিরিক্ত জনপ্রিয় হয়ে যায়। এদিকে আমরা ক্রিসের বাবাকেও দেখতে পাই যে সারাদিন মদ পান করে এদিক ওদিক ঘুরে বেড়ায়, আর সেই কারণে তাকে মাঝে সাঝে পুলিশেও ধরে নেয়। আর এইবারও সেই বেটা মদ পান করেছে, এই কারণে তাকে পুলিশে ধরে নিয়ে গেছে। আর হাজার হলেও তো সে একজন ছেলে, তার বাবাকে ছাড়াতে যেতে হয় পুলিশের কাছে। মানে এই মুহূর্ত পর্যন্ত ক্রিসের সাথ দিচ্ছে না তার বাবা, না দিচ্ছে তার ভাগ্য। আর এইদিকে সময়ের সাথে সাথে ভানি আর ক্রিসের সম্পর্ক জমে শক্তপোক্ত হয়ে ক্ষীর হয়ে যায়। মানে এরা দুজনেই এবার একে অপরকে পছন্দ করতে শুরু করেছে। এইভাবে এরা একে অপরের সাথে দেখা করতে করতে ভানির ফ্যামিলিতে একদিন ক্রিসকে দেখে নেয়। ভানিকে ওর মা প্রথমে একটু বকাঝকা করে, ঠিক এইভাবে তো এর আগে একটা ছেলের সাথে একটা কাণ্ড ঘটালি, আবার আরও একটা ছেলে, এই ছেলেটা এবার কেমন হবে না হবে কে জানে। বেসিক্যালি মায়ের চিন্তা যেমন হয়ে থাকে। আর তার মায়ের এই কথাগুলো শুনতে শুনতেই ভানি আবারও অসুস্থ হয়ে পড়ে। তাকে হসপিটালাইজ করা হয়। হাসপাতালের রিপোর্টে তেমন তো কোনো কিছু ধরা পড়ে না, কিন্তু তার সত্ত্বেও এখানকার ডক্টর রেকমেন্ড করে একটা ভালো ডাক্তারের কাছে যেতে। পরের সময় কথা মতো ভানি যায় একটা ডক্টরের কাছে, ডক্টর দেখায় আর ঠিক হ্যাঁ ধরা পড়ে একটা অসুখ, যেখানে একজন মানুষ তার মেমোরি লস করে, তার অতীতের সমস্ত কিছু সে ভুলে যাবে। আর ভানির সাথেও তো এক্স্যাক্টলি ঠিক এই জিনিসটাই হয়। ভানি প্রায় সমস্ত কিছু ভুলে যায়, এই কারণ তার ডায়েরিতে সমস্ত কিছু লিখে রাখে। আর এইভাবে ভানি যদি সময়ের সাথে অসুস্থ হতেই থাকে তাহলে ভবিষ্যতে এমন একটা সময় আসবে যেখানে ভানি অতীত আর বর্তমানের পার্থক্যই ভুলে যাবে। আর ভানি তার এই অসুখটাকে নিজের মধ্যেই চেপে রাখে, কাউকে তেমনভাবে বলতে পারে না। কিন্তু ভাই অসুখ তো আর চেপে থাকবে না, অসুখ তার প্রকোপ দেখাতে থাকবে। আর সময় যেমনভাবে পার হতে থাকে আর ভানির সাথেও সেই জিনিসটাই হওয়া শুরু হয়ে যায়। ভানি ধীরে ধীরে অতীত আর বর্তমানের পার্থক্যগুলো ভুলতে শুরু করে দেয়। এই কারণে তার এক্স আর কারেন্ট টাইমের বয়ফ্রেন্ড এই দুটোর মধ্যে লিটারালি কনফিউজ হতে শুরু করে দেয়। আর এই মুহূর্তটাই ছিল পুরো সিনেমার মধ্যে সবচেয়ে পাওয়ারফুল মোমেন্ট, যেটা বেশিরভাগ অডিয়েন্সকে হিট করেছে। I mean যে মুহূর্তে ভানি ক্রিস আর তার এক্সের মধ্যে পার্থক্য ভুলে যায় আর ক্রিসকে হেট করতে শুরু করে দেয়, যেখানে তার হেট করা উচিত ছিল তার এক্সকে, কিন্তু তার অসুখের কারণে এখানে ঘটে সম্পূর্ণ উল্টো জিনিসটা। আর এটা দেখে প্রায় সমস্ত অডিয়েন্সই একেবারে কেঁদে কুঁদে একাকার করে দেয়। আর সত্যি বলতে গেলে ভাই নিশ্চিন্তে এই জায়গাটা ইমোশনাল ছিল, কিন্তু এতটাও বেশি নয় যতটা সোশ্যাল মিডিয়াতে চলছে। এই কারণেই তো এই রিলগুলো দেখে রাগ ধরছে। সে যাকে আমরা মুভির কাহানিতে ফিরে আসি। ভানি যখন এই জিনিসগুলো রিয়েলাইজ করতে পারে, ভানি শুধুমাত্র এই জিনিসটার জন্য নিজেকে লজ্জিত অনুভব করে না, সে তো নিজেকে দোষী অনুভব করতে শুরু করে দিয়েছে। আর ভানি যদি ক্রিসের লাইফে এইভাবে থাকে তাহলে তো ক্রিসের সমস্যা হতেই থাকবে। এই কারণে ভানি সিদ্ধান্ত নেয় যে ভানি ক্রিসকে ছেড়ে চলে যাবে, আর এমনভাবে এমন একটা জায়গা চলে যাবে যে ক্রিস কোনোদিনও খুঁজে পাবে না।
একেবারে ঠিক যেমনটি হাফ গার্লফ্রেন্ড মুভিতে হয়েছিল, একেবারে ভাই সেম কেস। কিন্তু ভানি যাওয়ার আগে ক্রিসের জন্য শেষ একটা জিনিস ছেড়ে যায়, সেটা হচ্ছে ভানির শেষ লেখা একটি গান। আর সত্যি বলতে গেলে এই গানটা সম্বন্ধে ক্রিস অতিরিক্ত ইমোশনাল ছিল। ক্রিস তো সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে করেই হোক এই গানটাকে সবচেয়ে বেশি পরিমাণে হিট করতেই হবে। এই কারণে ক্রিস এই গানটাকে হিট করানোর জন্য তার সমস্ত ক্ষমতা লাগিয়ে দেয়। আর ক্রিসের কথা অনুসারে, ক্রিসের আশা অনুসারে এই গানটা হিটও হয়ে যায়। এই গানটাকে নিয়ে সোশ্যাল মিডিয়ার মধ্যে সবাই রিল তৈরি করছে। বেসিক্যালি আজকালকার দিনে কোনো কিছু ভাইরাল হয়ে গেলে যা হয়। আর এইভাবে ক্রিসের সামনে একদিন একটা রিল এসে যায়, যেই রিলটার ব্যাকগ্রাউন্ডে ছিল ভানি। ক্রিস তো একেবারে বিলম্ব না করে ওই রিলটা যে আপলোড করেছে তার সাথে কন্ট্যাক্ট করে। এবার যে রিলটা আপলোড করেছে তার বাড়ি কোথায়, সে কোথা থেকে ইত্যাদি ইত্যাদি জেনে ক্রিস তো সেখানে পৌঁছে যায়। ক্রিস সেখানে অতিরিক্তভাবে খোঁজ খবর লাগায়, অবশেষে খুঁজে পেয়ে যায় যাকে সে এতদিন ধরে এত সময় ধরে খুঁজছিল, যার জন্য সে একটা গানকে হিট করানোর জন্য তার এরই চটির জোর লাগিয়ে দিয়েছিল। ভানিকে এখানে খুঁজে পেয়ে ক্রিসের জন্য অতিরিক্ত একটা ইমোশনাল মোমেন্ট ছিল। আর নিশ্চিন্তে ভাই এই মোমেন্টটা প্রত্যেকটা অডিয়েন্সের জন্য খানিকটা ইমোশনাল ছিল। অবশেষে ক্রিস ভানিকে খুঁজে পায়, কিন্তু ভানি সমস্ত কিছু ভুলে গিয়েছিল। এই কারণে ক্রিস এখানে আবারও আরও একটিবার ক্রিকেট খেলতে শুরু করে দেয়। অবশেষে ভানির সমস্ত কিছু মনে পড়ে যায়। সিনেমার শেষে দুজনের বিয়ে হয়ে যায় অ্যান্ড মুভি শেষ। আর আমার এই ভিডিওতে zero views, I mean zero views কি জিরো রিচ হবে না, একটা ভিউজ আসবে মনে হয়। আমার অন্য অ্যাকাউন্ট থেকে আমি নিজেই দেখবো, নিজের ভিডিও নিজেই দেখতে হবে, কি আর করা যাবে। ঠিক আছে, বাই।